Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো রোজকার মতো সকাল সকাল উঠেই একদম ফ্রেশ হয়ে ব্রাশ করে চলে এসেছি রান্নাঘরে। যদিও এই চাল ভিজানো, চাল ধুয়ে রাখা কাজটা মাই করে দেয় প্রত্যেক দিন, কিন্তু এখন তো মা নেই, তাই এই কাজটা আমাকেই করতে হবে। কারণ প্রত্যেক দিন মা চাল ধুয়ে চালটাকে জলে ভিজিয়ে গ্যাসের ওপর রেখে দেয়, আর যত সবজি আছে যা যেদিনের যা কাটাকুটি সবটাই মা করে। সেই সবজিগুলো কেটে ধুয়ে গ্যাস টেবিলে রেখে দেয়, আমি শুধু রান্নাঘরে এসে রান্না শুরু করি। তো মা তো আর নেই এখন, মা তো মুম্বাই গেছে, তোমরা তো আগের ভিডিওতে সেটা দেখেইছো। তো সেই জন্যই কাটাকুটি থেকে চাল ভিজানো সবটাই এখন আমাকেই করতে হচ্ছে একা একা। তো দেখতেই পাচ্ছ গতকাল রাত্রে হাজব্যান্ড নিয়ে নিয়ে এসেছে বড় বড় দুটো গোটা ইলিশ মাছ। ব্যাস আনতেই তো আমার একদম মাথায় হাত। মাছ দেখেই ওকে বললাম, মা নেই তুমি আবার গোটা মাছ আনলে? তো চলো সকালবেলা উঠেই মাছটা আগে একটু জলে ভিজিয়ে দিলাম, আর ছেলেটা যেহেতু ঘুম থেকে উঠেই পড়েছে তাই ওর জন্য একটু চা করে দিলাম। যদিও ও দুধ চাটাই খায়, কিন্তু এই কদিন না একটু সর্দি সর্দি হয়েছে, তাই বলল মা আমাকে একটু আজ আদা দিয়ে লিকার চা করে দাও। তাই ওর জন্য একটু লিকার চা করেই ওকে দিতে গেলাম। গিয়ে দেখলাম ও বেডরুমে নেই, মনে হয় বাথরুমে ঢুকেছে। তো চাটা টেবিলে রেখেই চলে এলাম আবার রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই এবার হাজব্যান্ড তোর ভাতের সাথে একটা করে ডেলি রুটি খায়, তো সেই জন্য অল্প একটু ভাত আর একটা করে রুটি, তো সেই জন্যই এক পিস রুটি করে নিলাম ওর জন্য। আর এই যে মা যদিও বসে বসে বটি করেই আমায় আনাজগুলো কেটে দেয়, তবে পেঁয়াজটা, টমেটোটা আর কাঁচা লঙ্কাটা এগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে নিই। আবার কোনো দিন মাও কেটে দেয়, কিন্তু যেহেতু মা এখন নেই তো সেহেতু আনাজগুলো আমি বসে বসে সোফার ওপরেই বঁটি করে কেটে নিই। কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলো আবার ছুরি করে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটি, যেহেতু আমার নিচে বসাটা একেবারেই বারণ, তো খুবই কষ্টকর, সেই জন্য যে কোনো কাজই দাঁড়িয়ে করারই চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ মাছটা ছিল খুবই শক্ত, একেবারে মানে বরফের চাই হয়েছিল। সেই জন্য ভাবলাম হয়তো যে ছুরি করে অনায়াসেই কাটা যাবে, কিন্তু ও বাবা কাটতে গিয়ে দেখি যে না, ছুরি করে কাটলে কীরকম যেন গাগুলো কাঁটা কাঁটা হয়ে যাচ্ছে, আর মুড়োটা মধ্যিখান থেকে আধখানা করে চিরতেও বেশ অসুবিধা হবে। সেই জন্য ব্যাস নিচেতে বসেই পড়লাম।
তবে মাছ কাটাটা আমার একটু অপছন্দের কাজ।
যে কোনো কাজই খুব ভালোভাবে ভালোবেসে করতেই ভালোবাসি।
কিন্তু মাছ কাটা, মাছ ধোয়া এগুলো আমার আবার একটু অপছন্দেরই কাজ বলতে পারো।
কারণ কি বলতো, মাছ কাটতে গেলেই দু হাতে রক্তে একদম মাখামাখি হয়ে যায়, ওটাই আমার অপছন্দের।
তো সেই জন্য মাছটা বেশিরভাগ আমাদের বাড়িতে কেটেই নিয়ে আসে, তো খুব কমই গোটা মাছ নিয়ে আসে। যেমন এই বাটা মাছ, মৌরলা মাছ এগুলোই গোটা আসে, বড় মাছ যা আনে সবটাই কেটে আনে। তো দেখতেই পেলে মাছগুলো বসে বসে আমি সুন্দর করে বঁটি দিয়েই কেটে নিলাম, নিয়ে যেগুলো আজকে হবে সেগুলো রেখে দিয়ে আর বাকিটা কৌটো করে ফ্রিজে তুলে দিলাম। তো চলো আজ ভাবলাম একটু দই ইলিশ করব, সেই জন্য বাড়িতে তো আমাদের রোজই দই পাতা হয়, আর আমরা সেটা রোজই ভাত দিয়ে টক দই একটু করে সকলেই খাই। তো সেই জন্যই সেই দই তো একটু ছিলই, সেই দই দিয়েই ভাবলাম আজ একটু দই ইলিশ করব। দই আর নিলাম একটু আদা বাটা, এটা যদিও গুঁড়ো লঙ্কাও তোমরা দিতে পারো, গুঁড়ো লঙ্কা দিলে কালারটা হয়তো একটু ভালো আসে, কিন্তু যেহেতু আমার বাড়িতে একটু ফ্রিজে কাঁচা লঙ্কা বাটা ছিল, তো সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা বাটাই দিয়ে দিলাম। আর যেহেতু ইলিশ মাছেতে তো কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে, সেই জন্য একটু কাঁচা লঙ্কা বাটা, টক দই আর দিলাম একটু আদা বাটা আর পরিমাণ মতো নুন, চিনি, হলুদ। আর লাস্টে তো তোমরা দেখতেই পেলে একটু কাঁচা ঝাঁঝালো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো একে একে তো সবই রান্না টপ টপ করে হয়ে যাচ্ছে। তো আজ একটু খুবই তাড়াতাড়ির মধ্যে আছি জানো তো, কারণ আজ একটু ছেলের সাথে ছেলের স্কুলে যাব। তো ওর আজকে আর্ট অ্যান্ড ক্রাফটের একটা এক্সিবিশান আছে ওদের স্কুলে, তো সেই জন্য গার্জিয়ানদের যেতে বলেছে। তোর বাবা তো যেতে পারবে না, ও তো অফিসে বেরোবে, তো সেই জন্য আমিই যাব। তো সেই জন্যই খুব তাড়াতাড়ি করছি, মাও নেই, আমিও একা, তাই আজ একটু মুগের ডালটা প্রেশার কুকারেই বসিয়ে দিলাম। আর তারপর দেখলে তো একে একে ডালটাও সাঁতলে নিলাম। আর এই যে একদম সব শেষে করব দই ইলিশটা, কারণ দই ইলিশটা বেশিক্ষণ মা ম্যারিনেট করা থাকলে ওটা বেশ ভালো মজে যাবে। তো সেই জন্যেই আজ যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছ হলে তো আর বেশি কিছু লাগেই না, শুধু যেন মনে হয় ইলিশ মাছের তেল আর মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু যদিও আজ মাছটা কাঁচাই করব দই ইলিশ। তো দেখতেই পারছো একে একে আমার সমস্ত রান্না হয়ে গেল, যদিও আজ বেশি কিছু রান্না নয়। একটু আলু ভাতে দিয়েছি, সেটা পোস্ত আর পেঁয়াজ দিয়ে মাখা, আর তার সাথে হয়েছে একটু কলমি শাক ভাজা আর মুগের ডাল। আর ডাল তো আমাদের রোজেরই হয়, তোমরা তো সেটা প্রত্যেকেই জানো যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। আর এই যে একদম শত লাস্ট বসিয়ে দিলাম দই ইলিশটা। বাবা তো আলু ভাতে তো খাবে না, বাবার তো সুগার আছেন, তো সেই জন্য বাবার জন্য দু পিস পটল ভাজা করেছি।
তো দেখতেই পাচ্ছ যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তো সেই জন্য কিন্তু কালারটা একটু সবুজে সবুজে এসেছে। এটা তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো, গুঁড়ো লঙ্কা দিলে বেশ কালারটা আরও সুন্দর আসবে। তো চলো, আমার তো দই ইলিশ একদম রেডি। এদিকে আলু ভাতেটাও মাখা হয়ে গেছে, হাজব্যান্ডের জন্য একটা আর আমার জন্য একটা। আর ছেলেটা তো শুধুই এই দই ইলিশ দিয়েই ভাত খেয়ে নেবে। আর এদিকে ডালও হয়ে গেছে, আর এদিকে হয়েছে মুড়ো দিয়ে পাকা তেঁতুলের টক, আর এদিকে হয়েছে কলমি শাক ভাজা। আমার এই মুড়ো দিয়ে পাকা তেঁতুলের টকটা কিন্তু খুব পছন্দের, জানো তো। ইলিশ মাছ বাড়িতে এলেই মুড়োগুলো আলাদা করে রেখে দেওয়া হয় পাকা তেঁতুলের টক করব বলে। যদিও মা থাকলে মা আর আমি দুজনেই খাই।
মাছের মুড়োটা আমরা আবার শুধু টক করেই খাই, কোনো চচ্চড়িতে দিতে পারি না। অন্য মাছের মুড়ো দিই, কিন্তু ইলিশ মাছের নয়, যদি কাঁটাগুলো মিশে যায় তো সেই জন্যই।
তো চলো, মা যেহেতু নেই সেই জন্য আমাকে সবটা গুছিয়ে রেখে তবেই স্কুলের জন্য বেরোতে হবে। তো দেখতেই পেলে যেখানে যা জানলায় মেলা ছিল কাপড় জামা, তো সেগুলো সবই তুলে নিলাম, একেবারে সব জানলা বন্ধ করে তবেই বেরোলাম বাড়ি থেকে। চলো, দেখতেই পারছো তোমরা, আমি তো চলে এসেছি আমার ছেলের স্কুলে, সিস্টার নিবেদিতা একাডেমি। তো চলো ভিতরে যাওয়া যাক। অ আ হ্রস্বই দীর্ঘই দিয়ে শুরু করলাম আজকের তোমাদের দেখা। তো চলো, প্রথমে আমাদের হাতে খড়ি তো অ আ দিয়েই হয়, তো সেই জন্য বর্ণ পরিচয় দিয়েই আমি তোমাদের আজ দেখতে শুরু করলাম, কারণ আছে তো অনেক কিছু, তোমাদের অনেকটাই দেখতে হবে। তবে হ্যাঁ, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করেই দেখো, কিন্তু খুবই ভালো লাগবে। এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট হাতে ছোট্ট ছোট্ট কাজ, একদম ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে কালার করে, আর সেগুলো শুধু সাদা আর্ট পেপারের ওপর মেরেছে। কি অপূর্বই না লাগছে না দেখতে, কিছুই নয় কিন্তু আবার অনেক কিছু। সত্যি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই আমাদের মধ্যে কীরকমভাবে যেন ভালো লাগা ভালোবাসা তৈরি করে নেয়, সত্যিই তাই। খুব ভালো লাগছে দেখতে বলো। যদি না আসতাম সত্যিই হয়তো অনেক কিছুই মিস করে যেতাম। যদিও ওদের ফেসবুকে এগুলো সবই স্কুলের যে অ্যাকাউন্ট আছে সেই স্কুলের অ্যাকাউন্টে সবই ছাড়ে, সেগুলো হয়তো আমরা দেখতেই পেতাম, কিন্তু ফোনেতে ছবিতে দেখা আর নিজের চোখে এসে দেখা অনেকটাই তফাৎ। ছোট বড় সকলের অনেক কাজই এখানে আছে, তবে ছোট ছোট জিনিসগুলোই যেন আমাদের অনেক সময় অনেক অনেক ভালো লাগা এনে দেয়। দেখো কি সুন্দর এগুলো মুসুর ডাল, বিউলির ডাল দিয়ে কি সুন্দর একটা মহাপ্রভুর মূর্তি করেছে। এই দেখো এইখানে আছে কি সুন্দর একটা চায়ের কাপ দিয়ে করেছে নাগরদোলা। আর এইটা তো মানে আমার ভীষণই পছন্দ হয়েছে, খুব সুন্দর দেওয়ালে টাঙিয়ে রাখার জন্য। আর এই দেখো একটা গনু দাদার ছবি করেছে, এটাও কিন্তু বেশ বেশ সুন্দর।
অনেক কিন্তু ড্রয়িংও আছে এখানে। অনেক ছোট ছোট থেকে অনেক ছোট ছোটরা তারা তো এরকম হাতের কাজ করতে পারবে না, তাই তারা শুধুই ড্রয়িং করে এঁকে দিয়েছে আর সেগুলোই দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ছোট্ট ছোট্ট হাতে বড় বড় কাজ, বড় বড় প্রতিভা, সত্যিই তাই দেখতে কিন্তু ভারী অপূর্ব লাগছে বলো। এটা হলো ফুলদানি। আর এই দেখো কি সুন্দর করেছে ময়ূরটা, বেশ কালারফুল, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এইটা আবার আর্ট পিচবোর্ডকে কেটে কেটে কালার করে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখো। এইগুলো সবই দেওয়ালে টাঙানোর জন্য। এই দেখো কবিগুরু রবীন্দ্রনাথ, তাকেও কিন্তু চাল আর মুগের ডাল আর মুসুর ডাল দিয়ে করেছে। এইটাও কিন্তু সমস্তটাই ডাল দিয়ে করা।
অনেক ছোট ছোট মানুষের মধ্যেও কিন্তু অনেক বড় বড় প্রতিভা এভাবেই লুকিয়ে থাকে, সেটা তাদের এই সুন্দর সুন্দর ছোট বড় নানা রকম হাতের কাজেই প্রকাশ পায়।
এই দেখো, এই একটা মাছ দেখো, এই মাছটা কিন্তু বিশাল বড় করেছে। জানি না তোমরা ফোনে হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু যেহেতু আমি নিজে চোখে দেখেছি তাই বললাম। এই মাছটা না বেশ বড়, মানে সাইজে অনেকটা বেশ বড় করে তৈরি করেছে। আর এই দেখো সামনেই যেহেতু জন্মাষ্টমী আসছে, তো সেই জন্য কেউ একজন কৃষ্ণকেও এঁকেছে, বেশ কলসি থেকে ননি বার করে খাচ্ছে।
বাবা বেটি ফুল বড় মাছা one two three one
এত লোকজন, এত মানুষ দেখে বাচ্চাটা না বেশ ঘাবড়ে গেছে জানো। হয়তো ওর খুবই জানা কবিতাটা, দেখতেই পেলে ব্যা ব্যা ব্ল্যাক শিপ বলছিল, কিন্তু এতটাই আটকে আটকে যাচ্ছিল যে সব টিচাররাই হাসছিল। তো এই দেখো, এইগুলো কিন্তু কলছোলাগুলোকে কালার করে করেছে, ডলগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
এই দেখো, এইগুলো কিন্তু আর এক রকমের ময়ূর করেছে, এগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে বলো।
করেছে এখানে অনেক ফটো ফ্রেম, নানা রকমের নানা রকম দেখো জিনিস দিয়ে করেছে ফটো ফ্রেম। আর এই দেখো এইটা কি বলো তো, প্লাস্টিক চামচগুলো কালার করে তার মধ্যিখানে একটা আয়না দিয়ে দিয়েছে। আর এইটা হলো আইসক্রিমের চামচ দিয়ে করেছে পেনদানি।
এইটাও আর একটা আয়না, এইটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এত সুন্দর কালারফুল হয়েছে জিনিসগুলো, সত্যিই কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এইবার শুরু হলো কিছু সায়েন্সের জিনিস। তো এই দেখো, এইটা কিন্তু আমার ছেলেরাই করেছে, কয়েকজন মিলে, বন্ধু মিলে। এখানে কিছু সায়েন্সের জিনিস আছে করা। তো একদিকটা তো তোমরা দেখলে, এটা আর এক দিকটা তোমাদের দেখাচ্ছি। চলো দুদিকই তো তোমাদের দেখা হয়ে গেল। এই হলো আজকের আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশান। তো ওদের স্কুলে এই প্রথমবার হলো, খুব সুন্দর লাগলো দেখতে। আর এখানে ওদের অনেক স্যার ম্যাডামরা সবাই আছে, তার সাথে আছে অনেক স্টুডেন্টরাও। তো চলো আমার আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। তোমরা সকলে খুব ভালো থেকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। আর এই দেখো সবার শেষে ওদের স্যার ম্যাডামের সাথে তোলা কিছু ছবি।
আজকের মতো এখানেই টাটা।